আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায় হলো গতি বা Motion. আমাদের জানতে হবে প্রথমে যে গতি কি, ঠিক আছে? হ্যাঁ, গতি গতি নিয়ে জানতে হবে। গতি হলো কি? অবস্থান পরিবর্তন আর কি, কোনো বস্তু সময়ের সাপেক্ষে তার নিজের অবস্থান পরিবর্তনটাই হলো কি গতি। অবস্থান পরিবর্তন যে দশাটা, এটা হলো কিন্তু গতি। কিন্তু অবস্থান, অবস্থানটা কি আমাদের সেটা জানতে হবে। আমরা যদি সোজা বাংলা কথা বলতে যাই, বাংলা ভাষায় বলতে গেলে অবস্থান হলো কোনো বস্তুর আর কি কোথায় আছে এটা। আর এটা হলো তোমাদের কিভাবে জানবো যে কোনো বস্তু কোথায় আছে, এটা জানতে হলে আমাদের কি করতে হবে, একটা সাপেক্ষ বস্তু কল্পনা করতে হবে বা একটা সাপেক্ষ বস্তু ধরতে হবে, তাহলে কিন্তু আমরা কোনো বস্তুর একটা আর কি অবস্থানটা জানতে পারবো, ঠিক আছে? ধরো মনে করো আমাদের বইয়ের ভিতরে উদাহরণ দেওয়া আছে যে আমাদের আমাদের গেট থেকে, বাসার গেট থেকে স্কুল, আমাদের জানতে হবে স্কুলটা কোথায়, ঠিক আছে, কোথায় আছে স্কুলের অবস্থানটা বের করতে হবে। তো আমাদের এখানে আমরা সাপেক্ষ বস্তু ধরবো আমাদের বাসার গেট, সেখান থেকে আমরা স্কুলটা ধরো পশ্চিম দিকে এক কিলোমিটার, ঠিক আছে? এটা হলো কি স্কুলটার অবস্থান, যে পশ্চিম দিকে এক কিলোমিটার গেলে আমরা স্কুলটা পাবো, ঠিক আছে? এটা হলো বস্তুটা স্কুলের অবস্থান। আমরা সাপেক্ষ বস্তু হচ্ছে কোনটা, আমাদের বাসার গেট। এভাবেই তোমার মনে করো যদি আমরা ম্যাথমেটিক্যালি বা চিন্তা করতে যাই তাহলে এটা প্রসঙ্গ কাঠামো বিবেচনা করতে হবে। আমরা যেটাকে আর কি যদি দুই ডাইমেনশনাল চিন্তা করি তাহলে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বলি, ঠিক আছে? এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ, ঠিক আছে? এটা হলো প্রসঙ্গ কাঠামো আর এটা হলো যে মূল বিন্দু, ঠিক আছে? এই মূল বিন্দুর সাপেক্ষে কিন্তু আমরা কোনো বস্তুর অবস্থান চিহ্নিত করি, ঠিক আছে? তো এখানে আমাদের ধরো একটা বস্তু এখানে আছে, ঠিক আছে, এই বিন্দুতে আছে, এই বিন্দুটার নাম দিলাম এ, ঠিক আছে? এই বিন্দুতে কোনো একটা বস্তু আছে। এখন আমাদের এই বস্তুটার অবস্থান বের করবো কিসের সাপেক্ষে, এটা সাপেক্ষে যে ওয়াই অক্ষ বরাবর কত ঘরে এটা আছে আর এক্স অক্ষ বরাবর কত ঘরে আছে। যদি আমরা দুই ডাইমেনশনাল চিন্তা করি, মানে টু ডি, ঠিক আছে, মানে ধরো তো কোনো বস্তু একটা গ্রাউন্ডে আছে বা কি ভূমিতে আছে, তাহলে কিন্তু আমরা এই প্রসঙ্গ কাঠামো ব্যবহার করতে পারবো। বা যদি ভূমির উপরে থাকে তাহলে আমাদের আবার জেড অক্ষ আনতে হবে, ঠিক আছে, মানে উচ্চতা আনতে হবে। তবে এখানে আছে কি দুইটা দিক আছে জাস্ট, ঠিক আছে? তো আমরা ধরলাম এটা ভূমির উপরেই আছে, তো এখানে আমাদের এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ধরো পাঁচ ঘর বরাবর আছে, ঠিক আছে? আর ওয়াই অক্ষ ওয়াই অক্ষতে আছে পাঁচ ঘর আর এক্স অক্ষতে আছে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, এই ধরো পাঁচ ঘর, ঠিক আছে? তাহলে এই এই বিন্দুটার স্থানাঙ্ক কত হবে? ফাইভ ফাইভ, ঠিক আছে, ফাইভ কমা ফাইভ। এটা হলো এই বিন্দুটার স্থানাঙ্ক, ঠিক আছে? এটা কিসের সাপেক্ষে? এই ও বিন্দু বা মূল বিন্দুর সাপেক্ষে, ঠিক আছে? তো আমরা এভাবে কিন্তু আমরা অবস্থানটা বের করি, ঠিক আছে?
এভাবে কিন্তু আমরা অবস্থানটা বের করি। আর যদি সময়ের সাথে সাথে এই অবস্থানটা পরিবর্তন হয় তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে বস্তুটা গতিশীল। আর আপেক্ষিকভাবে সকল বস্তুই কিন্তু গতিশীল মহাবিশ্বে। যেমন আমাদের গ্যালাক্সি কিন্তু গতিশীল, আমাদের গ্যালাক্সি গতিশীল, আমাদের তার ভিতরে ঘূর্ণায়মান যে আমাদের ই আছে না পৃথিবী, পৃথিবীটাও কিন্তু গতিশীল। কারণ পৃথিবীটা কি করে আমাদের সূর্যকে কেন্দ্র করে কেন্দ্র করে বছরে একবার ঘুরে আসে, আর নিজের অক্ষেও কিন্তু ঘুরে, ঠিক আছে, যেটাকে আমরা আহ্নিক গতি বলি। আর সূর্যকে কেন্দ্রকে কেন্দ্র করে যেভাবে ঘুরে আসে এটাকে আমরা কি বলি, বার্ষিক গতি। তো পৃথিবী গতিশীল, তো পৃথিবী গতিশীল থাকলে কি পৃথিবীর ভিতরে যারা আছে, যে সকল বস্তু আছে তারাও কিন্তু অবশ্যই গতিশীল থাকবে। কিন্তু আমরা যদি দেখি আমাদের সামনে মনে করো আমাদের ক্যামেরাটা, ক্যামেরাটা আমি দেখতেছি স্থিতিশীল, মানে স্থির, ঠিক আছে, আমরা এটা দেখতে পাচ্ছি, কিন্তু আসলে কিন্তু এটা স্থির না, এটা আপেক্ষিকভাবে স্থির, তবে এটা গতিশীল, কারণ এটা আছে পৃথিবীতে, পৃথিবী কিন্তু ঘুরতেছে। এই বিষয়টা বলা হয়েছে বইয়ের ভিতরে। আমরা অবস্থান চিনলাম, আর অবস্থানের সাথে যদি কোনো বস্তুর ই হয় আর কি সরণ ঘটে বা অবস্থানের পরিবর্তন হয় সময়ের সাথে, তাহলে আমরা বলবো যে বস্তুটা গতিশীল। ধরো একটা বস্তু, এই বস্তুটা এখানে গিয়ে থামছে, ঠিক আছে, প্রথম আসলে এখানে পাঁচ সেকেন্ডে এখানে গেছে, ঠিক আছে, পাঁচ সেকেন্ডে গেছে এখানে। তো প্রথমে এই বস্তুটা আসলে এখানে, এখানে বস্তুটার স্থানাঙ্ক ধরো এক এক, ঠিক আছে, এক এক, অবস্থান স্থানাঙ্ক এক এক, ঠিক আছে। তো প্রথম আসলে স্থানাঙ্ক এক এক, তারপর হয়েছে কত পাঁচ পাঁচ, মানে মাঝখানে পাঁচ সেকেন্ড সময় বস্তুটা কি আছিল, গতিশীল ছিল, মানে এখান থেকে এখানে যেতে বস্তুটার সময় লাগছে কত, পাঁচ সেকেন্ড, ঠিক আছে। মানে সময়ের সাথে তার কি অবস্থানও পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে, তার মানে কি সেটা গতিশীল ছিল। এটা হলো গতি। আর গতির পরে যেটা আছে যে ই স্থিতি চিনতে হবে, স্থিতি কোনটা, এগুলো কোনো ই না কি ফ্যাক্ট না যে স্থিতি সহজ গতিও সহজ। মনে করো স্থিতি হলো কোনো বস্তু সময়ের সাথে সাথে তার অবস্থানের পরিবর্তন করেনি বা পরিবর্তন হয়নি, এটা হলো তার কি স্থিতি। যদি এই বস্তুটা এখানেই থাকে তাহলে এটা হবে বস্তুটার স্থিতিশীল অবস্থা। আর যদি বস্তুটা মানে দৌড়াদৌড়ি করে বা সময়ের সাথে সাথে তার অবস্থানের পরিবর্তন হয়, এটা হবে তার কি গতি। গতি স্থিতির পরে দেখি কি আছে, তারপর আছে গতির প্রকারভেদ, ঠিক আছে। তোমরা বইটা ভালো করে পড়ো, এটা এখান থেকে আরো এমসিকিউ তোমরা ই করতে পারবে, এমসিকিউ আসবে। তো গতির যে প্রকারভেদ আছে এর ভিতরে আছে সরলরৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, ঠিক আছে, পর্যাবৃত্ত গতি, সরল স্পন্দন গতি। আমরা প্রত্যেকটা গতির সংজ্ঞা জানবো, তারপর আস্তে আস্তে আর কি এটাকে ফিল করার চেষ্টা করবো, ঠিক আছে। বিজ্ঞানের বিষয়গুলোকে আমি সবসময় বলে থাকি যে বিজ্ঞানের বিষয় ফিল করতে হবে, আমাদের বুঝতে হবে। শুধু শুধু সংজ্ঞা মুখস্থ করে গিয়ে আমরা পরীক্ষার খাতা লিখে পাশ করলে কিন্তু আমাদের এই শিক্ষা যথার্থ শিক্ষা হবে না, ঠিক আছে। আমাদের এই শিক্ষা কাজে লাগাতে হয় কীভাবে তা আমরা জানতে হবে, ঠিক আছে। শুধু সংজ্ঞা মুখস্থ করে গেলে কিন্তু হবে না, ব্যবহার জানতে হবে। তো আমরা জানি সরলরৈখিক গতি বা লাইনিয়ার Motion, এটা কি হলো, সরলরেখা বরাবর কোনো বস্তু যদি তার অবস্থান পরিবর্তন করে, এটা হলো সরলরৈখিক গতি। বিষয়টা কিরকম আমি দেখাই। ধরো একটা গাড়ি, ঠিক আছে, এই ধরো একটা গাড়ি, ঠিক আছে, এই গাড়িটা এই বরাবর যাবে, ঠিক আছে, একেবারে সোজা, কোনো মোড় বাঁক নাই, এ বরাবর যাচ্ছে, একেবারে সোজা যাচ্ছে, এটাই হলো কিন্তু সরলরৈখিক গতি। সরলরেখা বরাবর যায় যেটা, সেটা হলো সরলরৈখিক গতি। এগুলো কিন্তু জটিল কনসেপ্ট না, ঠিক আছে। তারপরে ঘূর্ণন গতি বা সার্কুলার Motion. সার্কুলার Motion হলো কি, এটা সংজ্ঞা হলো কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূর সমদূরত্বে, কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্বে কোনো বস্তু যে যদি ঘুরতে থাকে তাহলে আমরা বলবো তাকে কি ঘূর্ণন গতি। ধরো এই বস্তুটা, কোনো একটা বস্তু এই বিন্দুকে কেন্দ্র করে সমদূরে, এটা আমার হাত, এটা কোনো ই না, যন্ত্রণা, সেহেতু এটা যে বৃত্তটা আমি আঁকছি এটা সমব্যাসার্ধ বিশিষ্ট না, ঠিক আছে। তবে ঘূর্ণন গতি হতে হলে এটা অবশ্যই সমব্যাসার্ধ বিশিষ্ট হতে হবে, ঠিক আছে। ধরো একটা বস্তু, ঠিক আছে, একটা বস্তু এভাবে ঘুরতেছে, ঠিক আছে, এটা Motion হলো এদিকে, এভাবে ঘুরতেছে, এভাবে ঘুরলে বস্তুটা কেন্দ্র করে ঘুরতেছে কোন বিন্দুকে, এই বিন্দু থেকে, এই বিন্দুকে কেন্দ্র করে ঘুরতেছে। আর সবসময় কিন্তু ঘোরার সময় কিন্তু এই বস্তু থেকে আর কি এই বিন্দু থেকে এই বস্তুটার দূরত্ব সবসময় সমান থাকতে হবে, ঠিক আছে। ধরো এখানে দূরত্ব যদি হয় পাঁচ মিটার, তাহলে তোমার প্রত্যেক ঘোরার সময় কিন্তু সবসময় কিন্তু দূরত্ব পাঁচ মিটারই থাকতে হবে, মানে বৃত্ত, যে বৃত্তটা সে তৈরি করবে ঘোরার সময় ওই বৃত্তটার ব্যাসার্ধ সবসময় কিন্তু পাঁচ মিটার থাকতে হবে, ঠিক আছে। আর কি কোনো একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে কেন্দ্র করে সমদূরবর্তী আর কি ঘূর্ণন বস্তু গতি হলো কি ঘূর্ণন গতি, ঠিক আছে। তোমরা বুঝছো, অবশ্যই বুঝছো, এটা কোনো জটিল বিষয় না। এটা হলো যেমন আমি যদি এক্সাম্পল দিই তাহলে তোমার মনে করো ফ্যান, ঠিক আছে, ফ্যানের গতি কীভাবে, ফ্যানের গতি ধরো ফ্যানের পাখা, ঠিক আছে, ফ্যানের যে মাঝখানে যে ইটা থাকে না আর কি, আমি একে দেখাই মোটামুটি, এই একটা পাখা, একটা পাখা, মনে করো পাখা তিনোটা কিন্তু সমান, ঠিক আছে, ফ্যানের পাখা তো তিনোটা সমান থাকে না, সমান থাকে। তো সমান থাকলে কিন্তু এই কেন্দ্র থেকে এই পাখা তিনোটা কিন্তু সমান সমান থাকা কিন্তু এই পাখা তিনোটার মাথায় যদি কোনো বিন্দু তুমি কল্পনা করো, ঠিক আছে, ওই বিন্দুগুলো বিন্দুগুলো কিন্তু কি সমান সমান দূরত্বে থাকবে, ঠিক আছে, কেন্দ্র থেকে এবার সমান দূরত্বে থাকবে। সমান দূরত্বে এভাবে ঘুরলে এটা তো অবশ্যই এটা ঘূর্ণন গতি হবে, পাখাগুলোর ঘূর্ণন গতি, ঠিক আছে, ফ্যানের পাখাগুলোর ঘূর্ণন গতি। তারপর ঘূর্ণন গতি যদি আরও উদাহরণ দিতে চাই তাহলে ঘড়ি কাটার গতি, নির্দিষ্ট একটা কাটা কাটার গতি গতি হ্যাঁ নির্দিষ্ট একটা কাটার গতি। ধরো এটা হলো সেকেন্ডে কাটা ঘড়ি, ঠিক আছে, এটা হলো কেন্দ্রটা, সেকেন্ডের কাটাটা কি করে দৈর্ঘ্য তো সবসময় সমানই থাকে, আর যদি ওই সেকেন্ডের কাটার মাথায় একটা বিন্দু কল্পনা করো, ওটা কিন্তু ঘুরবে, সেটা কিন্তু এভাবে ঘুরবে। তো এটার যেহেতু দৈর্ঘ্য সবসময় সমান থাকে, এটা তো দৈর্ঘ্য কেউ কমায় বাড়ায় না, তো এটা কি, এটা একটা ঘূর্ণন গতি হবে, ঠিক আছে, এটা এভাবে ঘুরবে। তাহলে তোমার মনে করো এগুলোই। তারপরে তোমরা বুঝতেই পারছো যে ঘূর্ণন গতিটা কি, আর উদাহরণ না দিলে চলবে। তারপরে চলন গতি, ঠিক আছে। চলন গতি বিষয়টা হলো কোনো বস্তু যদি নির্দিষ্ট কোনো দিকে যায়, ঠিক আছে, তাহলে ওই বস্তুর সকল কণা, বস্তুর ভিতরে থাকা সব কণার ডিরেকশন একদিকেই থাকতে হবে, ঠিক আছে। ধরো একটা গাড়ি যাচ্ছে এদিকে, ঠিক আছে, একটা গাড়ি এদিকে যাচ্ছে, তো এদিকে গেলে এটা কিন্তু একটা সরলরৈখিক গতিও আর চলন গতিও। কেননা কারণ গাড়ির যদি সামনে একটা এখানে কোনো একটা কণা, গাড়ির কণা যদি আমরা ধরি আর পিছে একটা কণা ধরি বা এখানে একটা কণা ধরি, সব কণার ডিরেকশন কিন্তু এদিকে, সব কণা সরণ করছে কিন্তু এদিকে, ঠিক আছে। তাহলে এটা একটা চলন গতি হয়, এটা সরলরৈখিক গতিও হয়। কিন্তু এরকম হলে কিন্তু এটা চলন গতি হবে যদি গাড়িটার গতি আবার এরকম হয়। ধরো এখান থেকে তোমাদের বই প্লেন দিয়ে রেখেছে, ঠিক আছে, যে প্লেন যদি এভাবে আর কি সোজা চলতেছে, আবার এরকম যায়, আবার এরকম যায়, আবার এরকম যায়, মাথা যদি চেঞ্জ করে আর কি ঘুরে ফেলে, তাহলে কিন্তু এটা সরলরৈখিক আর কি চলন গতি থাকবে না, ঠিক আছে। চলন গতি থাকতে হলে কিন্তু এটা যদি এভাবে যাওয়ার সময় এভাবে পাশের দিকে দিয়ে এভাবে যায়, তাহলে কিন্তু এটা চলন গতি হবে। কেন হবে? কারণ ধরো এই প্লেনটা, তো প্লেনটা কম খারাপ হয় নাই, তো প্লেনটা যখন এদিকে যাবে, এদিকে যাবে, ঠিক আছে, যাওয়ার সময় তুমি আমরা যদি যদি এই বিন্দুটা এখানে কোনো একটা কণা, প্লেনের একটা কণাকে যদি আমরা এ দিয়ে আর কি ই করি, ইন্ডিকেট করি, আর এখানে একটা কণা বি দিয়ে ইন্ডিকেট করি, ঠিক আছে, সকল কণার ক্ষেত্রে কিন্তু আমরা দুইটা কণা ধরলাম, ঠিক আছে। তো প্লেনটা এদিকে যাচ্ছে, তো ঠিক আছে, এটা চলন গতি। তো যখন প্লেনটা যদি আবার এদিকে মুভ করে, মানে সামনে মাথাটাকে যদি এদিকে ঘুরে ফেলে, তখন কিন্তু এই মাথাগুলোর যে মাথাটার যেই কণাটা আছে, এখানে যদি একটা কণা আমরা ধরি সি, এই কণাটার ডিরেকশন হবে এদিকে, কিন্তু এই যে এই কণাটা কিন্তু আবার এদিকে চলে যাবে, মানে ঘুরে যাবে এরকম, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু এটা চলন গতি হবে না। যদি এটা যদি এদিকে যেতে আর কি এই পাশে যেতে হয়, তাহলে যদি এটা এদিকে যায়, এদিকে যায়, ওভাবে যায় আর কি, তোমরা বইয়ের চিত্র দেখলে বুঝছো, আর বলা লাগবে না। তো পর্যাবৃত্ত গতি, ঠিক আছে, পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতির কনসেপ্টটাও একেবারে সিম্পল, যে কোনো একটা নির্দিষ্ট বিন্দুকে যদি কোনো বস্তু কি করে একই বেগে অতিক্রম করে নাকি, ধরো আমি একটা উদাহরণ দিই পর্যাবৃত্ত গতি। আমাদের হার্ট, ঠিক আছে, যে হার্টটা সেটা কি করে, এটা এভাবে পাম্প করে না, রক্তকে পাম্প করে এভাবে, এভাবে না, তো কি করে একবার সংকুচিত হয়, একবার সংকুচিত হয়, একবার প্রসারিত হয়, একবার সংকুচিত হয়, একবার প্রসারিত হয়। তো সংকুচিত হওয়ার সময় কিন্তু এটার জায়গা কম দখল করে, আর প্রসারিত হলে কিন্তু বেশি দখল করে। ধরো সংকুচিত অবস্থা হলো হার্টটার সংকুচিত অবস্থা হলো, এই ধরো আমি একটা হার্ট আঁকলাম, ঠিক আছে, মোটামুটি এরকম দেখা যায়নি, এটা হলো সংকুচিত অবস্থা, ঠিক আছে? আর হাতটা প্রসারিত অবস্থা হলো এরকম, এই, ঠিক আছে? কালি কালি, আচ্ছা, এটা হলো প্রসারিত অবস্থা আর এটা হলো সংকুচিত অবস্থা, ঠিক আছে? একবার প্রসারিত হয় আরেকবার সংকুচিত হয়, একবার প্রসারিত হয় একবার সংকুচিত হয়। তো মাঝখানে যদি আমরা এই বিন্দুটাকে চিন্তা করি, এই বিন্দুটাকে কিন্তু সবসময় একই বেগে কিন্তু হাতটা ক্রস করতেছে, ঠিক আছে? তাহলে এটা কি? এটা হলো কি একটা পর্যাবৃত্ত গতি। আর যদি সরল পর্যাবৃত্ত গতি, সরল স্পন্দন গতি না, আচ্ছা সরল স্পন্দন গতি চিন্তা করি, সরল স্পন্দন গতি কিন্তু একটা ইয়ের গতি, পর্যাবৃত্ত গতি। কিভাবে? আর এখানে একটা জিনিস হলো যে পর্যায়কাল কি, যে হাড়টা একবার সংকুচিত হয়ে আরেকবার প্রসারিত হতে যেই সময়টা নেয় ওটা কি, এটা পর্যায়কাল, ঠিক আছে? আবার হলো সরল স্পন্দন গতি। সরল স্পন্দন গতি যদি আমরা একটা দোলকের চিন্তা করি, একটা দোলক দোলে সবসময়, এই হলো দোলক, ঠিক আছে? এই দোলকের দোলকটা একবার এদিকে যাবে আরেকবার এদিকে যাবে, ঠিক আছে? তো একবার এদিকে যাবে একবার এদিকে যাবে, তো দোলকটা একবার এদিকে গেলে একবার এদিকে গেলে, কিন্তু দোলার সময় তোমরা যারা দোলনা খাইছো বা খাও তারা কিন্তু জানো যে দোলনা একবার ঠেলা দিলে ওইখানে যাবে, যে কিন্তু এখানে একবার তার দ্রুতি বা স্পিড জিরো হয়ে যাবে, ঠিক আছে? স্পিড কিন্তু জিরো হয়ে যাবে। আবার মাঝখানে যখন মাঝ এদিক থেকে আবার মাঝখানে যখন আসবে, এদিকে যখন আসবে, তখন এখন মাঝখানে মিডল পয়েন্টে, মানে এখানে এটা সাম্য অবস্থা বলে মনে হয়, সাম্য বিন্দু, ঠিক আছে? এখানে এখানে কিন্তু এটা সর্বোচ্চ দ্রুতি থাকবে, স্পিড সর্বোচ্চ থাকবে, তারপর কিন্তু আবার এদিকে যাওয়ার সময় কমতে থাকবে, ঠিক আছে? আবার এখানে শূন্য হয়ে যাবে, আবার এদিকে আসার সময় বাড়তে থাকবে, আবার এখান থেকে আবার কমতে থাকবে, এখানে আবার শূন্য হয়ে যাবে। এটা হলো কি সরল স্পন্দন গতি। আর সরল স্পন্দন গতি একটা পর্যাবৃত্ত গতি কেন সেটাও আমি বলি। ধরো এই যে মাঝখানে যে এই বিন্দুটাকে সবসময় ক্রস করতেছে, ঠিক আছে? এটা সবসময় একই বেগে একইভাবে কিন্তু ক্রস করতেছে বা অতিক্রম করতেছে, ঠিক আছে? যার ফলে কিন্তু এটা একটা সরল স্পন্দন গতি, আবার একটা পর্যাবৃত্ত গতিও আমরা বলতে পারি, ঠিক আছে? তারপরে গতি কোনটা আছে? তারপর নাই। তারপর স্প্রিং এর গতি কিন্তু একটা সরল স্পন্দন গতি, ঠিক আছে? স্প্রিং এর সাথে কোনো ভার ঝুলিয়ে দিয়ে সেটাকে টেনে ছেড়ে দিলে কি হয় তোমরা তো জানোই। তারপরে হচ্ছে স্কেলার এবং ভেক্টর রাশি, ঠিক আছে? স্কেলার এবং ভেক্টর রাশি কি সেটা আমরা বুঝি। স্কেলার রাশি হলো যে রাশিতে কোনো আমাদের দিকের প্রয়োজন হয় না, আর ভেক্টর রাশি হলো যে রাশিতে আমাদের দিকের দিকের প্রয়োজন হয়। তো আমরা যদি স্কেলার রাশির উদাহরণ দিই, ধরো ভর, ভর হলো একটা স্কেলার রাশি। যেমন আমি বলতে পারি যে আমার ভর কত কেজি, পঞ্চাশ কেজি, ঠিক আছে? আমার ভর পঞ্চাশ কেজি, আমি তো বলি নাই যে আমার কোন দিকে ভর পঞ্চাশ কেজি, এখানে দিকটার প্রয়োজন হয়নি, ঠিক আছে? আমার ভর পঞ্চাশ কেজি, তো এখানে দিকের প্রয়োজন হয়নি, তার মানে কি ভর একটা স্কেলার রাশি, এগুলো তুমি আগে পড়ছো, ঠিক আছে? তারপর হলো ভরের পরে কি আছে? ও ভেক্টর রাশি, ঠিক আছে, ভেক্টর রাশি। ভেক্টর রাশির উদাহরণ দিতে গেলে আমরা বলতে পারি যে সরণ, সরণ একটা ভেক্টর রাশি। কেন ভেক্টর রাশি সরণ? ধরো সরণ ভেক্টর রাশি হওয়ার কারণ হলো যে সরণটা হচ্ছে কোন দিকে, এটা আমাদের জানতে হবে, ঠিক আছে। ধরো একটা বস্তুকে আমি সরাচ্ছি, আর সরল সরণ সবসময় সরল রেখায় ক্রিয়া করে, তোমরা সেটা জানো, ঠিক আছে। একটা বস্তু এখান থেকে আমরা ফোর্স প্রয়োগ করতেছি, এখন এটা এদিকে সরতেছে, মানে এখান থেকে ফোর্স প্রয়োগ করলে আমরা এটা বস্তুটা সরণ করবে এদিকে, ঠিক আছে। তো এখানে সরণটা হলো সরণটা হলো ভেক্টর রাশি, কারণ এখানে আমাদের মানের সাথে দিকের প্রয়োজন আছে, যে কতটুকু আমাদের ফোর্স প্রয়োগ করতে হলো আর কোথায় কোন দিকে আমাদের ফোর্সটা প্রয়োগ করতে হলো, মানে বলটা কোন দিকে প্রয়োগ করতে হলো এটা, ঠিক আছে। তারপর আমাদের মনে করো যদি ইয়ের কথা চিন্তা করি, ও হ্যাঁ, আমি যে প্রথমে যেটা বলছিলাম যে স্কুল আর গেট, ঠিক আছে, আমাদের স্কুল আর গেট, স্কুলটা হলো কোন দিকে জানি বলছিলাম, পশ্চিম দিকে পাঁচ কিলোমিটার না এক কিলোমিটার বলছিলাম না, এক কিলোমিটার। তো আমাদের বাসার গেট থেকে পশ্চিম দিকে এক কিলোমিটার হলো আমাদের স্কুল, ঠিক আছে। তো এখানে কিন্তু পশ্চিম দিকে এক কিলোমিটার, পশ্চিম দিকে কিন্তু সবসময় সরল, ধরো এটা আমার বাসার গেট এই বিন্দুটা, ঠিক আছে, আর এটা হলো স্কুল, ঠিক আছে, এটা হলো পশ্চিম দিক। তো আমরা পশ্চিম দিকে এক এক কিলোমিটার বলতে আমরা একেবারে সোজা এটা বুঝি, ঠিক আছে। তার মানে কি এটা হলো আমাদের সরণ, পশ্চিম দিকে এক কিলোমিটার সরণ করলে কিন্তু আমরা স্কুলে পৌঁছাতে পারবো, ঠিক আছে। এটা হলো কি সরণ, সরণটা তাই আমাদের দিক প্রয়োজন হয়েছে, তাই যে আমরা এখানে দিক না ইউজ করতাম, যে বলতাম যে তোমরা এক কিলোমিটার যাও তাহলে আমাদের গেট থেকে এক কিলোমিটার যাও তাহলে আমাদের কি পাবা, স্কুল পাবা, এরকম বললে কিন্তু তোমরা যাইতে পারতে না। তোমরা কোন দিকে যাবা, দক্ষিণ দিকে, উত্তর দিকে, না পশ্চিম দিকে, না পূর্ব দিকে, কোন দিকে যাবা তা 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 তো তোমরা জানো না। আমি বলছি আর কি পশ্চিম দিকে যেতে, তার মানে যদি পশ্চিম দিকে যাও তুমি এক কিলোমিটার তাহলে বুঝবা যে স্কুলটা পশ্চিম দিকে আছে, ঠিক আছে। তো এখানে সরণের জন্য কি দরকার, আমাদের দিকের দরকার আছে। তো সরণটা ভেক্টর রাশি, এটা বেশি ইম্পর্টেন্ট না এই অধ্যায়ের জন্য, যারা হায়ার ম্যাথ আছে তাদের জন্য ভেক্টর একটা অধ্যায় আছে আলাদা, ঠিক আছে। তো দূরত্ব সরণ, দূরত্ব সরণ এই বিষয়টা বুঝতে হবে। দূরত্ব হলো কোনটা, দূরত্ব হলো একটা স্কেলার রাশি, কেননা যদি আমরা এদিকে এদিকে ধরো একটা রাস্তা, আরে একটা রাস্তা, ঠিক আছে, একটু বাঁকা, ঠিক আছে, এরকম আঁকা বাঁকা একটা রাস্তা, তো এরকম আঁকা বাঁকা রাস্তায় যদি আমি যাই একটা গাড়ি দিয়ে যাচ্ছি, এভাবে দিয়ে এভাবে দিয়ে আবার এভাবে দিয়ে এভাবে দিয়ে এখানে আসলাম, আমার দূরত্ব দূরত্বটা হলো কি এই পুরো রাস্তাটা যে আর কি যেতটুকু আমি অতিক্রম করলাম, ঠিক আছে, অতটা হলো দূরত্ব। কিন্তু এখানে আমার সরণ করছে কত দূর, জাস্ট এখান থেকে এ পর্যন্ত সরল রেখা, ঠিক আছে, এতটুকু করছে সরণ। আর দূরত্বের ক্ষেত্রে আমাদের দিক দিকটা তত একটা গুরুত্বপূর্ণ না, কেন, কারণ না দূরত্বের ক্ষেত্রে কিন্তু এটা আঁকা বাঁকাও হতে পারে, ঠিক আছে, আমাদের পথ আঁকা বাঁকাও হতে পারে। তাই আঁকা বাঁকা হলে কি একবার আমরা পশ্চিম দিকে মুভ করতে হবে, পশ্চিম দিকে দিকে যাইতে যেতে পশ্চিম পূর্ব কোণ না পশ্চিম দক্ষিণ কোণ, ঠিক আছে, তারপরে আবার দক্ষিণ দিকে ঘুরবে এরকম, ঠিক আছে। তো বারবার একই দিকে চেঞ্জ হয়, তাই আমরা এখানে দূরত্বটা, দূরত্বের ক্ষেত্রে আমাদের কি লাগে না, দিক লাগে না, ঠিক আছে। তো আমাদের সরণের ক্ষেত্রে দিক লাগে, কারণ সরণ, সরণ সবসময় সরলরেখায় ক্রিয়া করে, ঠিক আছে। তাই আমাদের সরণের ক্ষেত্রে কি লাগে, দিক লাগে। তাই সরণ একটা ভেক্টর রাশি আর দূরত্ব হলো স্কেলার রাশি, ঠিক আছে। আর ভেক্টর, ও আচ্ছা, ভেক্টর রাশি এবং স্কেলার রাশি কীভাবে প্রকাশ করতে হয় সেটা তো আমি বলি নাই, ঠিক আছে। ধরো একটা ভেক্টর রাশির কথা বলি আমি, এদিকে, ঠিক আছে, এদিকে কোনো একটা বস্তু যাচ্ছে সরণ, ঠিক আছে, এদিকে সরণ করছে কোনো বস্তু, তো এ এ বিন্দুটা হলো এ আর এ বিন্দুটা হলো বি, এ থেকে বিতে গেছে, এক্ষেত্রে সরণ যদি হবে এ বি, আর যেহেতু এটা ভেক্টর রাশি ভেক্টর, তাহলে ভেক্টর চিহ্ন, বা যদি আমরা এটাকে পুরোটাকে একটা অবস্থান ভেক্টর ধরি, তো এটাকে যদি আমরা ধরলাম বি বি, ঠিক আছে, তাহলে এটার অবস্থান ভেক্টর হিসেবে এটা নিচে একটা এরকম সাইন দিতে হবে, ঠিক আছে। আমরা বেশিরভাগ এটা দিলে কিন্তু সুন্দর লাগে, ঠিক আছে, তোমরা এটা দিই। এগুলো যদি থাকে মানে কোনো একটা ইয়ের উপরে রাশির, যেমন এ বি, ঠিক আছে, এ বি উপরে একটা এরকমই, তাহলে মনে মনে করবা এটা কি একটা ভেক্টর রাশি, তো বি নিচে একটা ই, এটা মানে একটা ভেক্টর রাশি, ঠিক আছে, আন্ডারলাইন। তো দূরত্ব সরণ, আচ্ছা সরণের একক হলো কি, সরণের একক হলো মিটার, দূরত্বের একক কিন্তু মিটার, ঠিক আছে। তো সরণ আর দূরত্বের ভিতরে পার্থক্য কোনটা তোমরা বুঝছোই যে সরণ হলো একটা ভেক্টর রাশি আর দূরত্ব হলো কি একটা স্কেলার রাশি। আর এবার আসবো বেগ আর কি, বেগ আর দ্রুতি, বেগ আর দ্রুতি, ভেলোসিটি অ্যান্ড স্পিড। তো বেগ, ঠিক আছে, বেগ বা ভেলোসিটি, বেগ জিনিসটা কি, বেগ হলো সিম্পল, আমরা সরণ জানি না, সরণ, সরণ হলো কি রাশি, ভেক্টর রাশি, বেগ একটা ভেক্টর রাশি, কেননা বস্তুর সময়ের সাথে সাথে তার যে সরণ ঘটে, সময়ের সাথে সাথে যে সরণ ঘটে ওটা হলো কি বস্তুর বেগ। ধরো কোনো একটা বস্তু এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যাবে বা গিয়েছে বা যাচ্ছে, ঠিক আছে, যাচ্ছে, ধরো গেছে, ঠিক আছে, তো একটা বস্তু এ বি, এ থেকে বিতে গেছে, আর এ আর বি এর দূরত্ব হলো কত, দশ মিটার, এ আর বি এর দূরত্ব দশ মিটার, আর যেতে সময় লাগছে পাঁচ সেকেন্ড, ঠিক আছে। তো এখানে এক্ষেত্রে বেগ কত হবে, যেহেতু এটা একটা সরলরেখা, ঠিক আছে, সরলরেখা বরাবর গেছে, আর আমাদের এখানে সবসময় সরণটাই জানতে হবে, ঠিক আছে, সরণটাই করতে হবে। তো সরণ হচ্ছে কত, দশ মিটার সরণ হয়েছে, আর টাইম লাগছে কত, পাঁচ সেকেন্ড। তো এখানে বেগ হবে কত, মানে সময়ের সাথে সাথে সে যে আর কি এটা দূরত্ব অতিক্রম করবে সেটা আর কি সরণ ঘটবে, তাই হলো বেগ দশ বাই পাঁচ, Two metre per second, two metre per second. এটা হলো বস্তুটার বেগ। আর দূরত্ব আর বেগের ভিতরে পার্থক্য কি? এই সরলরেখায় বস্তুটা যে কি আর কি গেল, এখানে দ্রুতি আর বেগ দুটোটাই কিন্তু দুই মিটার পার সেকেন্ড, কারণ এটা সরলরেখা আছে, ঠিক আছে। আর যদি এটা ধরো একটা এটা পুকুর, ঠিক আছে, একটা পুকুর, একটা পুকুর, ঠিক আছে, এটা একটা পুকুর, আর পুকুরের পারে পারে কি আছে, রাস্তা আছে। এই রাস্তা দিয়ে এখান থেকে শুরু করে একটা বস্তু, একটা গাড়ি এখান থেকে চলে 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 এখানে আসলো, ঠিক আছে, এখানে আসলো, এখান থেকে এখানে আসলো। তো এক্ষেত্রে সরণ হলো কত? সরণ হলো এটা, মানে এই পুকুরের ব্যাস, ওটা হলো কি সরণ। আর যে এইটা হলো গাড়িটা যে দূরত্ব অতিক্রম করলো সেটা হলো এই পুকুরের অর্ধ পরিধি, ঠিক আছে, মানে পরিধির অর্ধেক, মানে এতটুকু হলো যা গাড়িটার দূরত্ব আর এতটুকু হলো গাড়িটার সরণ। এক্ষেত্রে কি দূরত্ব আর দ্রুতি আর বেগ সমান হবে? অবশ্যই না, কারণ দ্রুতি নির্ভর করে দূরত্বের উপর আর বেগ নির্ভর করে কিসের উপর? সরণের উপর, ঠিক আছে। তো এখানে দূরত্ব ধরা হয়েছে কত? পাঁচ মিটার, দশ মিটার, ঠিক আছে, দশ মিটার দূরত্ব অতিক্রম করছে। তো এখানে সেক্ষেত্রে গাড়িটার দ্রুতি হবে, দ্রুতি দ্রুতি কিন্তু একটা স্কেলার রাশি, যেহেতু দূরত্বের উপর নির্ভরশীল, দূরত্ব একটা স্কেলার রাশি, সেক্ষেত্রে দ্রুতিও একটা স্কেলার স্কেলার রাশি, ঠিক আছে। দ্রুতি দ্রুতি হলো এখান থেকে এই পর্যন্ত যেতে বস্তুটার সময় লাগছে ধরো বিশ সেকেন্ড, ঠিক আছে, বিশ সেকেন্ড লাগলো। তো বিশ আর উপরে আছে দশ, মানে বিশ সেকেন্ডে গেছে দশ মিটার দূরত্ব অতিক্রম করছে। তো সেক্ষেত্রে ওয়ান বাই টু অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে, zero point five metre per second হলো ওটার দ্রুতি, ঠিক আছে। তো এটার zero point five metre per second হলো দ্রুতি। এবার সরণটা কীরকম হবে? সরণ কিন্তু zero point five metre per second হবে না, কেননা সরণটা হলো সরলরেখা বরাবর, ঠিক আছে, আর দূরত্বটা দূরত্বটা হলো তার এটা বাঁকা পথে গেছে, ঠিক আছে, তো দূরত্বটা বাঁকা পথটাই হিসাব করবে, কিন্তু সরণ বাঁকা পথ না, সরণ একবারে সরল, মানে সোজাসুজি হিসাব করবে, সে কোনো প্যাচের ভিতরে নাই, ঠিক আছে। তো সরণের ক্ষেত্রে সরণ হলো ধরো পাঁচ মিটার সরণ হচ্ছে, ঠিক আছে, মানে এখান থেকে এটা সরাসরি দূরত্ব পাঁচ মিটার, ঠিক আছে। তো এখানে বেগ হবে সরণের উপর নির্ভরশীল, তো বেগ এটা স্কেলার রাশি, বেগ সরণের উপর নির্ভরশীল। তো সরণ হচ্ছে পাঁচ মিটার, সরণ বাই লাগছে এখান থেকে যাইতে লাগছে দশ বিশ সেকেন্ড, সেকেন্ড কিন্তু পাল্টাবে না, সময় সময়ের মধ্যেই থাকবে, সময় কিন্তু পাল্টাবে না, সময় লাগছে বিশ সেকেন্ড। আমি তোমাদের দেখাচ্ছি যে দূরত্ব, দ্রুতি আর বেগের ভিতরে পার্থক্য কি, আর দূরত্ব আর সরণের ভিতরে পার্থক্য কি। তোমরা অলরেডি বুঝে বুঝে ফেলছো যে দ্রুতি আর বেগের ভিতরে পার্থক্য কি। বেগ, তাহলে বেগ হবে কত? ওয়ান বাই ফোর, ঠিক আছে, one by four equal to zero point two five metre per second. এটা হলো কি বেগ, আর ওটা হলো zero point five metre per second হলো দ্রুতি, আর বেগ হলো zero point two five metre per second, ঠিক আছে।
আচ্ছা, তো বেগ আর দ্রুতির ভিতরে পার্থক্য তোমরা দেখে ফেলছো। আর এখানে মাত্রা দেখাচ্ছে, ঠিক আছে, মাত্রা। তো মাত্রাটা আমি বুঝাই, মাত্রা তো তোমরা পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় বুঝছো, ঠিক আছে। বেগের মাত্রা আর দ্রুতির মাত্রাটা আমি বের করে দিই, দুটোটার মাত্রা একই, যেহেতু যেহেতু দুটোটার একক মিটার, তো মাত্রাও সেম। দূরত্ব বাই বা সরণ বাই সময়, ঠিক আছে, সরণ বাই সময়, এটা একটা কিন্তু কি, এটা একটা সূত্র। এটা দেখা যায় বেগ, ঠিক আছে, বেগ হলো সরণ বাই সময়। তো এখানে সরণের মাত্রা কি, সরণ যেহেতু একটা দৈর্ঘ্যই, তো দৈর্ঘ্যের মাত্রা আমরা জানতাম কি এল বা লেন্থ, এল বড় হাতের এল, ঠিক আছে, এল। আর সময়ের মাত্রা টাইম টি, ঠিক আছে, বড় হাতের টি, এটা হলো সময়ের মাত্রা। তো সরণ হলো কত, এল বাই টি। তো ওটাকে আমরা লিখব লিখি কীভাবে, এল টি, আর টিটা নিচের পাওয়ার আছে প্লাস ওয়ান, উপরে গেলে হবে কত, মাইনাস ওয়ান। তো এল টি ইনভার্স ওয়ান হলো বেগ এবং দ্রুতি উভয়েরই কি মাত্রা, ঠিক আছে। এটা হলো বেগ এবং দ্রুতির মাত্রা এল টি ইনভার্স ওয়ান। এগুলা কোনো জটিল কিছু না। আর সূত্র কিন্তু মনে রাখবা, এগুলো কিন্তু সূত্র, এগুলো মনে রাখারও কিন্তু বিষয় না, যে সময়ের সাথে সাথে যদি দূরত্বের যে যতটুকু পরিবর্তন হয়, ঠিক আছে, মানে দূরত্ব পরিবর্তন সময়ের সাথে সাথে যতটুকু দূরত্ব অতিক্রম করে, মানে আমরা দূরত্বকে যদি সময় দিয়ে ভাগ দেই তাহলে আমরা পাবো দ্রুতি, আর যদি সরণকে ভাগ দিই সময় দিয়ে তাহলে পাবো কি, সরণকে সময় দিয়ে ভাগ দিলে পাবো বেগ, ঠিক আছে। তো এই গেল দ্রুতি আর বেগ। আমরা কিন্তু এই অধ্যায়ের ম্যাথ করব পরের ভিডিওতে, ঠিক আছে। তো বন্ধুরা আজকে আমাদের কালি শেষ, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। তো এর আর কি এই অধ্যায়ের আরও ভিডিও আমরা দেবো, দুই তিনটা ভিডিও দিব ম্যাথ সলভিং সহকারে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ আমরা সলভ করবো। তোমাদের ওই সকল ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। ওই সকল ভিডিওর লিঙ্ক একটা প্লে লিস্ট দিয়ে দেবো, আমাদের ইতে আছে আর কি চ্যানেলে আছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো বা পিন কমেন্টের লিঙ্ক পেয়ে যাবা এর প্লে লিস্টে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।